যেহেতু এখন চলছে বৈশাখ মাস, তাই আজকে বাড়িতে হরিনামের দলকে জল খাওয়ানো হবে, তাই সকাল থেকে এত ব্যবস্থাপনা, তাই সারাদিন কি করলাম না করলাম সেই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। Hi everyone, welcome to my another video. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তবে আজকে সকাল থেকে মা আর দিদির শরীরটা একদম ভালো নেই, জানো তো। সকাল থেকে সমস্ত রান্নাবান্না আমিও করেছি, যদিও আজকে বৃহস্পতিবার রান্নার অতটা ঝামেলা ছিল না, তাই বিকেল বিকেল মণি দিয়ে এসেছিলো, ঠাকুরের ভোগটাকে ভেজে নিলাম। ঠাকুরের ভোগে মোটামুটি ওই 10-12টা মতো লুচি করেছিলাম।
হরিনাম
হরিনামের গান করতে আসবেন 20 জন মতো, আর আমাদের পিসিদের জেঠুদের এই কয়েক ঘর ফ্যামিলি মিলে 20 জন, মানে মোট 40 জনের মতো এখানে লুচি করা হচ্ছিল।
ওই
2.5 কিলো মতো ময়দা এখানে মাখা হচ্ছিল। এখানে কিন্তু একা ময়দা মাখা সম্ভব নয়, আমি মণিদি পিসি সবাই মিলে দেখতে পেলে একসাথে ময়দা মাখছে। আর এদিকে মা তো সকাল থেকে উঠতেই পারিনি, বিকেলে কোনো মতে মনের জন্য উঠে সুজিটা বানাতে শুরু করলো। আমি একটুখানি ময়দা মেখে চলে গেলাম ছাদে, কারণ এখন আমি হরি মন্দিরটা একটু সাজিয়ে দেবো, আর সন্ধ্যেটাও দিয়ে দেবো, ঠাকুরকে ভোগও দিতে হবে, নইলে তো সন্ধে লেগে যাবে, আর সন্ধ্যের সময় তো হরিনামের দল চলে আসবে।
আর কেন
ফুলের চেনগুলো সকালে নিয়ে রেখেছিলাম। একটা কাকু আছে যে তারাপীঠে ফুলের মালা বিক্রি করে, সে দূর থেকে আসা, জানে যে আমাদের বাড়িতে ঠাকুর আছে, তো ওই কাকুই আমাদেরকে মালা দিয়ে যায়। তো দেখো হরি মন্দিরটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
রজনী
রজনীগন্ধা ফুলের মালা একটাই বড় নিয়েছিলাম, সেই মালাটাকে ছোট ছোট মালায় দুটো করে রাধা গোবিন্দকে পরিয়ে দিলাম, তারপর লক্ষ্মীনারায়ণকে একটা মালা পরিয়ে দিলাম, আর গপুকে তো না পরালে হবেই না।
আজ
তো বৃহস্পতিবার, আর তোমরা তো জানো আমার সন্ধ্যে দিতে অনেকটা টাইম লেগে যায়, তাছাড়া আজকে আমার পাঁচালি পড়াও ছিল, তাই আমি এত তাড়াহুড়ো করে আজকে সন্ধ্যেটা দিয়েছি, তাই সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এদিকে আমি সমস্ত কাজটা খুব তাড়াতাড়িতে করছিলাম, কারণ এদিকে কাজটা সারা না হলে নিচে যেতে পারবো না।
আর এক
যে তরমুজটা, এটার ওজন হচ্ছে প্রায় 5.5-6 কেজি কাছাকাছি, জানো তো। আমি তো পুরো কাটতে হিমশিম খেয়ে গেলাম। এবার এতটা বড় তরমুজ না নিলে সবার তো হবেও না। আর এখন আমি ভগবানকে ভোগ দেবো, তারপর হরিনামের দল আসবে। বিকেলেই তো ঠাকুরের লুচিটা ভেজে নিয়েছিলাম, দেখলে এখন সমস্ত ফলও কাটা হয়ে গেছে, বাজার থেকে মিষ্টিও নিয়ে চলে আসা হয়েছে। তখন আমি ভোগগুলো সমস্ত সাজিয়ে নিচ্ছি।
তোমরা
অনেকেই কমেন্ট করো দেখি যে তোমাদের ঠাকুর ঘরটা খুব সুন্দর, তোমাদের ঠাকুরগুলো খুবই সুন্দর। এবার একটা কথা বলি, ঠাকুর কিন্তু শুধু আমাদের একার নয়, ঠাকুর কিন্তু তোমাদেরও। সমস্ত ভোগ সাজিয়ে আমি সব ঠাকুরকে এখন ভোগ দিয়ে দিয়েছি, তারপরে পাঁচালিও পরে নিয়েছি। আর আজকে আমি এত তাড়াতাড়ি পাঁচালি পরেছি বললে বিশ্বাস করবে না।
তোমাদের
অনেকের শখ ঠাকুর ঘরটা একবার ঘুরে দেখা, তো দেখো ঠাকুর ঘরে কি কি ঠাকুর আছে কি আমি কিন্তু ছোট্ট করে দেখিয়ে দিলাম। আর দেখো এখানে যেহেতু ধূপের ধুনো দিয়েছিলাম, তাই পুরো ঠাকুর ঘরটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিল।
ছিল
সন্ধ্যে দেওয়ার পর তো গোপালকে ঘুম পাড়িয়ে দিই, কিন্তু আজকে গোপালকে শয়ন দিইনি, কারণ আজকে যেহেতু হরিনাম সংকীর্তন হবে, তাই গোপু সোনাও গান শুনবে, নাচ করবে। এরপর আমি সন্ধ্যে দিয়ে নিচে এসে শাড়িটা বের করে নিলাম।
আজকে
সকাল থেকেই পুরো বর্ষাকালের মতো বৃষ্টি পড়ছিল জানো তো, কিন্তু বিকেলের পর থেকে ওয়েদারটা এত ভালো হয়ে গেল। আর যেহেতু হরিনাম সংকীর্তনটা ছাদেই হবে, তাই ছাদের ওয়েদারটা খুবই সুন্দর হয়ে গেল।
কমেন্ট
কমেন্টটা অনেক পড়েছি, তাই তোমাদের একটা ডাউট ক্লিয়ার করে দিই। আমি হাতে যেটা পরে আছি সেটা কিন্তু একটা চুড়ি, যেটা হচ্ছে মেরুন কালারের, আমার মায়ের।
এই
আরতি মেশিনটা দিদি অর্ডার দিয়েছিল, যেটা আজকে এসছে জানো তো। আমি উপরে ঠাকুর ঘরে ছিলাম, তখনই দেখলাম হরিনামের দল নিচে চলে এসেছে। সারাদিন বৃষ্টির পর ওয়েদারটা যে এত ভালো হবে, ছাদে পুরো মনে হচ্ছে যেন এসি চলছে জানো তো। এটাকেই বলা হয়তো ভগবানের লীলা।
হাততালি দাও, হাততালি দাও বাবু, হাততালি দাও, হাততালি দাও, দিতে হয়। কৃষ্ণ নাম করতে করতে যখন ওনারা বাড়িতে আসলেন, মনে হলো পুরো বাড়ি যেন পবিত্র হয়ে গেল। জানো তো, সত্যি হরিনাম সংকীর্তনের একটা আলাদাই মাধুর্য আছে, যেটা শ্রবণেও অনেক শান্তি। এসে গান করলেন, তারপর খোলের মধ্যে ধূপ দেখানো হলো, তারপর খোলটা নামিয়ে রেখে এখন হচ্ছে তাদের খাওয়া দাওয়া।
হয়।
সত্যি গানগুলো এতটাই ভালো করছিল, আমরা তো বারবারই বলছিলাম যে খাওয়ার পরেও যেন আরো দুটো গান করা হয়।
এই
বৈশাখ মাসে হরিনামের দলকে জল খাওয়ানো দেখলেই আমার মনে পড়ে যায় দিদার কথা। দিদার কাছেই প্রথম জেনেছিলাম যে বৈশাখ মাসে হরিনামের দলকে জল খাওয়ালে নাকি প্রচুর পুণ্য লাভ করা যায়।
আর সত্যি
তাই বৈশাখ মাস হচ্ছে এমনই একটা মাস যেটা হচ্ছে পুণ্য করার মাস। ভগবানকে যে ধরনের সেবা দেওয়া হোক বা হরিনামের দলকে জল খাওয়ানো হোক, রাধা গোবিন্দের কৃপা অর্জন করা যায়।
করা যায়।
হরিনামের দলটা ছিল আমাদের পাড়ারই, তাই আমরা বলেছিলাম যে খাওয়া দাওয়া হয়ে গেলে কিন্তু একটা ভালো গান করতে হবে, কারণ আমরা সবাই মিলে নাচবো। আর তোমরা তো জানো আমার পরিবারের প্রত্যেকটা মানুষ কতটা আনন্দ করতে ভালোবাসে, সেটা যে অনুষ্ঠানই হোক না কেন। লেগে যাবে। তবে এটা সত্যি, হরিনামে যে কি জাদু আছে যেটা কানে গেলেই শরীরের রোগ চলে যায়। আমার মাকেই দেখো না, সকালে কত শরীর খারাপ ছিল, এখন হরিনামে বেশ নাচছে।
আজ সারা রাত জাগবো, আজকে সবার
হ্যাঁ, যাবো যাবো। নাম গান শেষ করে তারা চলে গেল না। সত্যি কথা বলতে শেষের গানগুলো শুনতে এত ভালো লাগছিল, গানগুলো এত ভালো গাইছিল, মনে হচ্ছিল সারা রাত হলেও কোনো ক্ষতি নেই। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।